আমি কথা দিচ্ছি, এবার কথাটা নিজেকেই দিলাম, এই নতুন বছর আমি আমার খেয়াল রাখব, আমার আমিটাকে অনেকটা সময় দেব, মন খুলে জোরে জোরে হাসব, নিজেকে ভালোবাসব, নিজের স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করব। এই নতুন বছরে নিজের হয়ে নিজেই লড়ব, যতটুকু পারি ঘুরব, নিজের জন্য আনন্দ ভাগ করব। অনেক তো বাঁচলাম অন্যের মতো করে, এবার না হয় বাঁচব নিজের মতন করে। আমার কেউ নেই, কেউ ছিল না, এটা অভিমানে না, অনুভবে বলছি। মাথার উপর এক আকাশ ছাড়া কেউ ভালোবাসেনি আমায়, আমার কেউ ছিল না। এই অনুভূতিটা বড্ড বাজে। আসসালামু আলাইকুম। Hello everyone, this is me Keya. Welcome back to my channel Storied Keya. কেমন আছে আমার সব মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে সকালে আপনাদের ভাইয়াকে অফিসে বিদায় দিয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম। আর ইদানিং শীত পড়াতে আসলে সকালবেলা কোনো কাজই করতে ইচ্ছা করে না, আর আমি এখন চেষ্টা করি রাতের বেলায় সব কাজ সেরে রাখতে। আর সেই রাতের বেলা সমস্ত কাজ সেরে রাখলাম, আর পরের দিন সকালে উঠে একদমই ফ্রিলি নাস্তা তৈরি করতে বসে গেলাম। আর এই তো আমি সেই আবারও আজকে ফ্ল্যাট নুডলস রান্না করব। আর এই নুডলসটা আসলে পার্সোনালি আমারও একবার খাওয়ার পরে অনেকটাই পছন্দ হয়ে গেছে। আর এখানে আমি সবজি দিয়ে নুডলস রান্না করব। আসলে আমি সবজি দিয়ে নুডলস বিশেষ করে শীত বিশেষ করে শীতকালে আমি বেশি রান্না করি। আর আমার পছন্দের সবজিগুলো আসলে শীতকাল ছাড়া আসলে পাওয়া যায় না, যেমন ফুলকপি, গাজর, আবার নতুন আলু, টমেটো, এই সবজিগুলো আসলে আমার খুবই পছন্দের। আর বিশেষ করে এই সবজিগুলো দিয়ে নুডলস রান্না করলে আমার সবথেকে বেশি ভালো লাগে। এই জন্য আসলে আমি রান্না করি, আজকেও করতেছি। আর আসলে মানে শীতের সবজি দিয়ে যে আসলে প্রতিদিনই নুডলস করি এটা কিন্তু না, 4 দিন 5 দিন হয়তো বা এক সপ্তাহ পরে আসলে রান্না করি। এই তো। আর প্রত্যেক দিন তো একই খাবার ভালো লাগে না খেতে, এটা আসলে সবার ক্ষেত্রেই হয়তো। আর এই তো আমি নুডলসটা রান্না করে নিচ্ছিলাম। আর আমার নুডলস রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখানে আমি সমস্ত সবজি সুন্দর করে ভাজি করে নিয়ে এর মধ্যে ডিম ভেঙে দিয়ে আর নুডলসটাও আসলে দিয়ে দিয়েছি। আর লাস্টে নুডলসের মশলা এবং একটু টমেটো সস দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর এই টমেটো সস আসলে আমার কিন্তু অনেক পছন্দের একটা খাবার, আসলে আমি খুবই পছন্দ করি। যে কোনো খাবারে আসলে বিশেষ করে ফাস্টফুড আইটেমে টমেটো সস ছাড়া আসলে আমার ভালোই লাগে না। অনেক পছন্দের একটা খাবার আমার বলতে পারেন। আর এই তো এখানে আপনাদের ভাইয়ের জন্য আমি নাস্তাটা অলরেডি তৈরি করে ফেলেছি, দেখেন টিফিন বক্সে করে। আর এই তো এখানে সব কিছু তৈরি করার পরে নাস্তাটা সুন্দর মতো রেডি করে মেয়েকে দিয়ে আবার পাঠিয়ে দিলাম অফিসে। আর এই তো আমার মেয়ে আসলে খুবই ভয় পায়। আসলে আমাদের এই ক্যান্টনমেন্টে মানে অনেক নিরিবিলি থাকার কারণে শেয়াল আর কুকুরের প্রায় সময় উপদ্রব আসলে বেশি দেখা যায়। এরই কারণে আমার আসলে সেই চারতলা থেকে একদম নিচে নামতে হয়। আর তারপরে আসলে আমি ওকে নামিয়ে দিয়ে আমি আসলে উপরে উঠে আসছিলাম। পরে আসলে ও বাসায় আসার পরে ওকে নাস্তাটা দিলাম। ও আসলে বসে খাচ্ছিল আর খুবই প্রশংসা করছিল যে সুন্দর হয়েছে। আর সাথে আমিও কিন্তু নাস্তা খাচ্ছিলাম। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদেরই কাছে। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কাজ এবং আমার কোনো কথাই যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার মেয়ের সাথে আসলে আমি সকালবেলা গল্প করছিলাম আর নাস্তাটা করছিলাম। আর আমার ছোট মেয়েটা আসলে তখনও ঘুমিয়েছিল।
ও প্রতিদিন সকালে 10টা 10:30টার দিকে ঘুম থেকে ওঠে। আসলে আমার এই ব্যাপারটা ভালোই লাগে। আসলে বাচ্চারা মানে ঘুমাবে এটাই আসলে ভালো। অনেক বাচ্চারা আসে আসলে হচ্ছে রাতের অর্ধেকটাও আসলে ঘুমায় না, জাগিয়েই কাটিয়ে দেয়। আসলে তাদের সেই সব মায়েদের আসলে অনেকটাই কষ্ট আসলে আমি দেখেছি। আর এই তো সেই নাস্তা করে সেই আবার রান্নার প্রস্তুতি নিয়েছিলাম। আর অলরেডি রান্না উঠিয়েও দিয়েছি। আজকে একটু মাছ ভুনা করব। আর এই তো দেখেন মশলাটা আমি প্রায় কষিয়ে নিচ্ছিলাম। আজকে কেন জানি সারাদিন যে এত ব্যস্ত ছিলাম আসলে বলে বোঝাতে পারবো না। তার উপরে বাচ্চাদের দেখাশোনা করা আর আসলে প্রচুর ব্যস্ততা থাকার কারণে আজ আমার বাচ্চাদের আমি আসলে গোসলই করাতে পারি নাই, এমন একটা পরিস্থিতি। আর আজকে মূলত অনেকটাই ঠান্ডা পড়েছিল, সারাদিন বাতাস, তার সাথে কিন্তু কুয়াশাও ছিল, রোদের কিন্তু একদমই দেখা ছিল না। আর এই তো আমি এখানে আসলে পাঙ্গাস মাছ রান্না করছিলাম। আর এই মাছটা কিন্তু আমার অনেক পছন্দের। জানি অনেক মানুষ আছে আসলে এই মাছটা শুনলে, নাম শুনলে আসলে ঘেন্না লাগে, কিন্তু আসলে সেভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমি এই মাছটা মূলত একটু ভোনা ভোনা মাখো মাখো করে আসলে রান্না করি। আর মাছের একটা উগ্র গন্ধ আসলে থাকে, সেটা আপনারা লেবুর রস আসলে একটু চেপে আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে একটু 5 মিনিট রেখে দিলেই কিন্তু উগ্র গন্ধটা অনেকটাই কমে আসে। আমি কিন্তু এটাই করি, আপনারাও করবেন, তাহলে সেই মাছের উগ্র গন্ধটা আর থাকবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত সুন্দর করে মাছটা ক্লিন করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে এই তো মশলার মধ্যে মাছটা আসলে কষিয়ে নিচ্ছিলাম। আর মাছটা কষিয়ে মূলত একবারে আসলে ঝোল দিয়ে দিব। আর আমি আসলে এই মাছটা আসলে ভাজি করার থেকে এমনি রান্না করতে আসলে আমার বেশি ভালো লাগে। আর এখানে ছিল রূপচাঁদা, আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা মাছ, সে আসলে অনেক পছন্দ করে। আর আমি পার্সোনালি এই মাছটা কিন্তু এবার প্রথম খাবো, এ যাবতও কিন্তু আমি খাই নাই। আর এখানে আজকে আমি মাছটা মূলত শুধু ফ্রাই করব, আর ভুনা করব না। এই জন্য আমি নুন, হলুদ আর হচ্ছে একটু শুকনো মরিচের আসলে গুঁড়া দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। তারপরে এই তো আস্তে আস্তে আমি আসলে মাছটাকে এখন ভাজি করে নেব। আর আপনাদের কাছে যদি মনে হয় যে আমার কোনো কাজের ভুল আসে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেব, আমি মোটেও রাগ করব না। আর মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? ঠিক ভুল মিলেই তো আসলে মানুষের জীবন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মাছটা ওখানে অলরেডি আমি ঝোলে দিয়ে দিয়েছি। আর এখানে আজকে পালং শাক আসলে ভাজি করব। আর সেই মানে শাকটা আমি একটু সবজি দিয়ে ভাজি করব, কারণ এইরকম শাক আসলে শুধু শুধু ভাজি করলে একদমই সীমিত অল্প হয়ে যায়। আমি এই জন্য হালকা একটু সবজি দিয়ে ভাজি।
আর তারপরে এই তো আমি আলাদা একটা চুলায় আসলে ফ্রাই প্যানে তেল গরম দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি সেই রূপচাঁদা মাছগুলো আসলে দিয়ে দিলাম এখানে। আর আমি সুন্দর মতো মাছটা একটু ফ্রাই করে নিব। আর শুধু আজকে আমি যখন শুধু শুধু মাছ ভাজি ভাতের সাথে যখন খাবো তখন আমি মাছটা একটু আসলে কড়া করে ভাজি করতে পছন্দ করি। আর যখন তরকারির সাথে মাছটা ভাজি করব তখন একদমই হালকা করে আসলে মাছটা ভাজি করি, এতে করে আমার ভালো লাগে। আর তরকারি ঝোলের মধ্যে আসলে কড়া মাছ ভাজিটা আমার আসলে পার্সোনালি পছন্দ না। আর এখানে আমি শাকটা সবজিটা সিদ্ধ করে এখানে আমি চুলাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আসলে সমস্ত কিছু বেরেস্তা করে এখন আমি শাকে আসলে বাগার দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এই তো আমার সবজি শাকটাও আসলে আমি ভাজি করে নিচ্ছিলাম। আর আজকে রান্না করতে করতে একটু বিরক্তই হয়েছি, কারণ বাচ্চারা আজকে খুবই জ্বালাতন করেছিল আর কান্নাকাটি আসলে চিৎকার চেঁচামেচি সবসময় আসলে লেগেই থাকে আমার বাসায়। তারপরে এই তো দুপুরবেলা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পথে আসলে পাশের বিল্ডিংয়ের এক ভাইয়ের সাথে আসলে কথা বলছিল। আর এই তো দেখছেন কথা বলার পরে আসলে সে আসলে বাসায় চলে আসলো। আর এই তো সে দেখতেই পারছেন বাসায় চলে আসলো। আর তার আসার দেখে আসলে আমার ছোট মেয়েটা প্রচুর মানে আনন্দ করে তার বাবাকে দেখলে। আর সে এই তো অফিসে আসার পর তাকে খাবার পরিবেশন করলাম, সেও খেতে বসলো। আর রান্নার আসলে খুবই প্রশংসা করছিল। আর আমার মতো কে কে হাজব্যান্ডের মুখে খাবারের প্রশংসা শুনে খুশি হন একটু কমেন্টে বলিয়েন তো। আর এই তো আমরা সবাই মিলে দুপুরে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দুপুরবেলা যে নিজে খেয়ে আসলে যে একটু আরাম করব সেটাও আসলে আমি সুযোগ হয়ে ওঠে না। আমার খাওয়ার পর আসলে আমার ছোট মেয়েকে আসলে খাওয়াইতে হয়। ও আসলে অনেকক্ষণ সময় ধরে খায়। আসলে ছোট বাচ্চা তো, মানে এখনও 3 বছর হয় নাই। আলহামদুলিল্লাহ আমার মেয়ে শক্ত খাবার খায়। আর ও আসলে বিশেষ করে ভাতই খায়, কিন্তু ওকে খাওয়াতে আসলে অনেকটা সময় আসলে লেগে যায়। আর ওকে মূলত খাওয়াচ্ছিলাম আর ওর বাবার সাথে আসলে কথা বলছিলাম, গল্প করছিলাম। আর আমরা খেতে খেতেই মানে খাবার টেবিলেই যত রকম আসলে কথা হয় আমাদের। আর আমার মতো আসলে কে কে গল্প করেন একটু বলেন তো। এই ক্যান্টনমেন্টে আর বেশি দিন থাকা হবে না, আমাদের অলরেডি পোস্টিং হয়ে গিয়েছে, আমি গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। আর এখানে বেশি দিন থাকবো না আসলে, এটা ভাবতেই আসলে খুবই খারাপ লাগে। কারণ এক জায়গায় থাকতে থাকতে আসলে যে এত মায়া লাগে, এত মায়া পড়ে যায়, আসলে কি বলবো, একটা মেয়েই বুঝতে পারবে। এই যে আমি আমার এই বাসাতে এতদিন বসবাস করতেছি, আসলে প্রত্যেকটা কোনা কোণে আসলে আমার বাসার আমার সবথেকে মানে পছন্দের জায়গা হয়ে উঠেছে। আর আমার নিজের বাড়ির মতো আসলে মনে হয়। এটা ভাবতে আসলে মানে বুকটা ফেটে যাচ্ছে, মানে এত খারাপ লাগতেছে। আর দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে আসলে ঢাকায় সেটেল হতে পারি খুব দ্রুত। আসলে এটাই চাওয়া। আর রোজার আগে আলহামদুলিল্লাহ একটা কোয়ার্টার যদি ভালো পেয়ে যায় তাহলে আসলে আর কোনো কথাই নেই। আল্লাহর কাছে সবথেকে মানে বড় পাওয়া হবে সেটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়েটা শশা খাচ্ছিল। আসলে সব বাচ্চারাই মনে হয় শশাটা একটু বেশিই পছন্দ করে। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে কি কি রান্না করেছিলাম, আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিই। এখানে আসলে মাছ ভুনা করেছিলাম, সেই রূপচাঁদা মাছ ভাজি ছিল আর শাক ভাজি। আসলে আমি যখনই রান্না করি আসলে 3-4 রকমের রান্না আসলে এমনিতেই হয়ে যায়। আর আপনারাও কয় রকমের রান্না করেন প্রতিদিন একটু বলিয়েন তো আমাকে। আর এই তো বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে আসলে আমি আমার বেডরুমে আসলাম। আর এসে আসলে একটু দেখছিলাম। আর আসলে আজকে সারাদিন প্রচণ্ড বাতাস ছিল আর তার সাথে অনেক কুয়াশাও ছিল। আর যখনই আসলে আবহাওয়াটা মানে একটু পরিবর্তন হয় আসলে আমাদের কিন্তু অভ্যাস এবং কাজকর্মের দিক থেকে অনেকটাই চেঞ্জ আসে। আর এই যে যখন না তীব্র কুয়াশা পড়ে আর তখনই আসলে আলসেমিটা প্রচণ্ড আকারে চেপে বসে। আর এই তো বাচ্চাকে আমি এখানে ল্যাপটপে আসলে কার্টুন দিয়েছিলাম আর ভাত খাওয়াচ্ছিলাম। আসলে আমার বাচ্চাকে আমি একটু কার্টুন দেখালেও দ্রুত খায়, এই জন্য আসলে মূলত দেই। আমি জানি বাচ্চাদের কার্টুন দেখানো আসলে ভালো না, কিন্তু আসলে পরিস্থিতিতে আসলে একটু দিতেই হয়, উপায় নেই। আর এই তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে সে একটু ঘুমিয়ে পড়েছিল। আর এই সুযোগে আমি আসলে একটু ছাদে আসছিলাম। আর এখানে ছাদে এসে আজকে একটু ভাবলাম যে একটু আবহাওয়াটা বাহির থেকে দেখে আসি কেমন। আর আসলে প্রচণ্ড ঠান্ডা ছিল আজকে, খুবই বাতাস, মানে ছাদে দাঁড়ানো যাচ্ছিল না। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ার্টারের পাশে বড় একটা মাঠ, এখানে কিন্তু খেলাধুলা চলছিল। আর যতই ঠান্ডা পড়ুক আসলে এদের খেলা কখনোই থেমে থাকে না। প্রত্যেকটা দিনই আসলে এখানে মাঠে খেলাধুলা করা হয়, ব্যাডমিন্টন, ফুটবল সব কিছু আসলে। আর এই তো আমি আশপাশটা আসলে দেখছিলাম, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে বাতাসেরও অনেকটাই প্রকোপ ছিল, আর তার সাথে হালকা হালকা কুয়াশা আসলে দিনের বেলাতেও ছিল। আর আসলে আবহাওয়াটা আজকে সব কিছু মিলিয়ে দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটে গেল। আর সব কিছুর জন্যই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ আজকে মানে সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে। আর দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে নাকি দিনের শেষটাও নাকি ভালো হয়। এটা আসলে জানি না কতটুকু সত্য, আসলে লোকমুখে শোনা। কিন্তু আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। আর দিন তো সবসময় যে এক যাবে আসলে এটা না, মানুষ পরিবর্তনশীল, সময়ও পরিবর্তনশীল। আর এই তো দেখতে পাচ্ছেন বিকেল আসলে গড়িয়ে যাচ্ছে, সূর্যটা আসলে লাল হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে এমন। আজ একটু বেশি ঠান্ডা পড়ার কারণে আমি বাচ্চাদেরকে আজকে ছাদে নিয়ে আসি নাই।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।